আসসালামু আলাইকুম প্রিয় বাগানপ্রেমী ভাই ও বোনেরা, আপনার শখের শসা গাছ থেকে কি আরও দ্রুত এবং আরও বেশি ফলন পেতে চান? তাহলে আজই ব্যবহার করুন এই সহজ ঘরোয়া উপায়টি। চলুন একসাথেই জেনে নিই এর প্রস্তুত প্রণালী। প্রথমে আমাদের নিতে হবে ২৫০ গ্রাম সর্ষের খৈল। এই সর্ষের খৈলে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের সালোক সংশ্লেষণে সাহায্য করে এবং গাছের বৃদ্ধিতে যোগায় মূল শক্তি। এবার খৈলগুলো ২ লিটার পরিষ্কার পানিতে ভালোভাবে মিশিয়ে দ্রবণটি ছায়াযুক্ত কোনো স্থানে ২ থেকে ৩ দিনের জন্য রেখে দিন। ২-৩ দিন পর যখন দেখবেন দ্রবণের রংটি গাঢ় বাদামি হয়ে এসেছে, তখন এর সাথে আরও ২ থেকে ৩ লিটার পানি মিশিয়ে নিতে হবে। দেখুন, দ্রবণটি এখন আগের চেয়ে অনেকটাই পাতলা হয়ে গেছে। এই পাতলা দ্রবণটি আপনার গাছের জন্য অমৃত। সপ্তাহে মাত্র একবার প্রতিটি গাছের গোড়ায় পরিমাণ মতো দিন। এতে আপনার গাছ শুধু দ্রুত লকলকিয়ে বেড়ে উঠবে তাই নয়, খুব তাড়াতাড়ি গাছে ফুল আসতে শুরু করবে এবং আপনি গাছ থেকে পাবেন প্রচুর পরিমাণে সতেজ শসা।